আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি ইন্ডিয়া আসাম থেকে বলছিলাম।
বলেন।
আমার প্রশ্ন হলো শেখ, হাদিসে আছে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, এক্ষেত্রে যে তাইফা, এখানে ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন যে এটা এর এর মুরাদ হচ্ছে Ahle hadith.
হুম হুম
তো জি, আমার প্রশ্ন হলো যে Ahlul Hadith এটা কি কোনো দল?
Ahlul Hadith. হুম হুম
আর যদি দল হয় তাহলে আমাদের ভাই অনেকে আছে যারা সালাত পরিত্যাগ করে, অর্থাৎ ইসলামের কত বিধি বিধানের প্রতি আমল করে না, তো তারাও কি এই ক্ষেত্রে Ahlul Hadith হিসেবে গণ্য হবে?
ও কি আর Ahle hadith নয়? হাদিসে কি নামাজ ছাড়া আছে নাকি যে Ahle hadith হবে? Ahlul Hadith মানে Ahle hadith বংশের নয়, কথা বোঝা গেছে? Ahlul Hadith হইতে হয় প্র্যাকটিসিং Ahle hadith. Ahlul Hadith মানে কোরআন সুন্নাহর অনুসারী। হাদিস কোরআন, কোরআনের নামও হাদিস। আল্লাহ নাযাল আহসানুল হাদিস ফাইন্না খায়রাল হাদিস কিতাব, আর নবী সুন্নাহ হাদিস। সুতরাং মতো ফরজ আদায় করে আর আখলাক, চরিত্র, লেনদেন, রুজি রেজিক হচ্ছে Ahle hadith, সে হচ্ছে পারফেক্ট Ahle hadith. তো এই লা তাজালু তাইফাতু মিন উম্মতি, আমার উম্মতের সংখ্যা লঘু হলেও সারা পৃথিবীতে ছড়িয়ে থাকবে একটি দল, জাহেরিন আলাল হক, হকের উপর তারা বিজয়ী থাকবে, মানসুরিন সাহায্যপ্রাপ্ত থাকবে, তারাই হচ্ছে তাইফায়ে মনসুরা, তারাই হচ্ছে ফিরকায়ে নাজিয়া, তারাই 72 দল, 73 দলের ওই একটি দল জান্নাতি আর 72 দল জাহান্নামী, স্থায়ী অথবা অস্থায়ী দুই রকমই। বোঝা গেছে? আর এই নয় যে আমাদের দেশীয় শুধু Ahle hadith হইলেই সে এই দলে সামিল হয়ে গেল, না। Ahle hadith হইতে হবে আকীদা, মানহাজে, আবার ইখওয়ানি, জামাতি, তবলিগি, আবার Ahle hadith. Ahle hadith বংশের বেশ তবলিগি আছে, Ahle hadith বংশের জামাতি, মওদুদি আর ইখওয়ানি আছে, Ahle hadith বংশের জঙ্গি আছে, তো তারা তো ধরে Ahle hadith. Ahle hadith বংশে বেনামাজি আছে, Ahle hadith বংশের সুদখোর, ঘুষখোর, বেঈমান আছে, খুনি আছে, চোর আছে, ডাকাত আছে, Ahle hadith থোড়ে এরা Ahle hadith নয় তো। কথা বোঝা গেছে? প্রথম আকীদা মানহাজ Ahle hadith হইতে হবে, তারপর অন্য অন্যগুলিতে। এবার বোঝা গেছে? তো Ahlul Hadith সালাফরা বলেছেন মানে এই আমাদের এই নামকরণ হয়ে গেলেই হয়ে গেল, না না না, Ahlul Hadith হইতে হবে প্র্যাকটিসিং Ahle hadith. হ্যাঁ, আবার বলছি, আকীদায়, ইবাদত বন্দেগীতে, আখলাক চরিত্রে, মামলাতে যে Ahle hadith সে হচ্ছে Ahle hadith. হ্যাঁ, এই পথে চলতে গিয়ে কেউ হয়তো খরগোশের মতো, কেউ কচ্ছপের মতো, কোরআন সুন্নাহর পথেই চলার চেষ্টা করছে, কিন্তু আশা করি আমার উদাহরণটি বুঝতে পেরেছেন যে কেউ খরগোশের মতো, অর্থাৎ অগ্রণী ভূমিকা আছে, মাশাআল্লাহ, আকীদাও একেবারে মানহাজও সুন্দর, আর তার ইবাদত বন্দিগি তো বেশ সুন্দর, আখলাক চরিত্র আর রুজি রেজিকও সুন্দর, আর কিছু আছে গাফিলতি আছে, বিভিন্ন পাপ আছে, কিন্তু একেবারে ইয়ে নয় যে বিভ্রান্ত বেনামাজি। বেনামাজি কিসের Ahle hadith? রমজান মাসে রোজা রাখেন কিসের Ahle hadith? আর তারপরে ও বেদাতি দলের সমর্থক, হ্যাঁ, সে কিসের Ahle hadith? জঙ্গি আবার Ahle hadith নাকি? অসম্ভব কথা। হ্যাঁ, খারেজি কোনোদিন Ahle hadith হয়? চরমপন্থী Ahle hadith? Ahlul Hadith মানে আহলুল ওয়াসাত, জি হ্যাঁ, মধ্যমপন্থী, জি, যারা নাস্তিকদের দলেও নয় আর জঙ্গিদের দলেও নয়, জি। আল্লাহ হেফাজত করুন, বোঝার তৌফিক দান করুন।